আসসালামু আলাইকুম, hello everyone, this is Sufian and you are watching from Sufian story. কি অবস্থা বন্ধুরা, আছেন তো সব ভালো? আপনার দোয়ায় আল্লাহর রহমতে অশেষ মেহেরবানিতে আল্লাহর আমিও আছি ভালো। আর বালা না থাকিও বা কেমনে, আপনারা যেভাবে আমার ভালোবাসা দিতে সাপোর্ট করা অবশ্যই তো ভালো থাকবো। আর আপনারা জানেন যে আমি সিলেটের শপ রিভিউ করিয়া থাকি, আর প্রতিটা শপের যে যে শপে যায় যেগুলা তার একটা অফার থাকে, বিশেষ করে আপনারা আমি অফার জানাইবার লাগি থাকি। তো সেম নিয়ম অনুযায়ী আমার আজকেও আইছি মিয়াকত। আর মিয়াকত চঞ্চল ভাই, আমরা চলে আপনারা এখন।
আমি অফারটা বলছি। আগে হচ্ছে আমাদের কি কি পণ্য আছে, প্রোডাক্ট আছে, আমি প্রোডাক্ট আগে কাস্টমারকে পরিচয় করে দিই আমাদের প্রোডাক্ট ইয়ে দিয়ে।
হ্যাঁ, এইটা আচ্ছা আচ্ছা দিলেন।
আমি প্রথমে শুরু করতে চাই রাইস কুকার দিয়ে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে হচ্ছে 0.6 থেকে শুরু করে একদম বড় সাইজ 4.8 লিটার পর্যন্ত রাইস কুকার অ্যাভেলেবেল আছে। তো মডেলটা হচ্ছে 0.6 লিটার, আর এটা হচ্ছে আপনার 1.2 লিটার, এরপর আছে 1.8 লিটার, এরপর হচ্ছে 2.8 লিটার এবং 3 লিটার অ্যাভেলেবেল পণ্য আমাদের আছে। আর এগুলো প্রত্যেকটার হাঁড়ি হবে হচ্ছে নন স্টিক হাঁড়ি। আর যদি আপনার স্টিলের হাঁড়ি প্রয়োজন হয়, স্টিলের হাঁড়িও আমাদের আছে। আর আপনার এগুলোতে সিঙ্গেল হাঁড়ি আছে, ডাবল হাঁড়ি আছে, বিভিন্ন মডেলের আছে রাইস কুকার গুলি। আমি এগুলোর ক্যাপাসিটিটা যদি বলি, আপনার 600 গ্রাম একটা রাইস কুকার যদি হয় 0.6 লিটার, সেখানে চাল হবে হচ্ছে আপনার 300 গ্রাম, মানে লিটারের হাফ হবে হচ্ছে চাল। আর আপনার 0.6 যেটা থাকবে সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার লক ঢাকনা থাকবে। এরপর 1.2 থেকে শুরু করে প্রত্যেকটাতে হচ্ছে আপনার দুইটা হাঁড়ি থাকবে এবং স্টিমের একটা অপশন থাকবে। এই যে আপনার 1.2 1.8 যদি দেখেন একটা স্টিমের অপশন আছে, এরপর হচ্ছে দুইটা হাঁড়ি আছে। আপনি এখানে রান্নার পাশাপাশি উপরে স্টিমও করতে পারবেন। এই হচ্ছে রাইস কুকারের সুবিধা। রাইস কুকার হচ্ছে এখন মাল্টিফাংশন, আপনি এখানে রাইস পাশাপাশি হচ্ছে আপনার তরকারি, সকল ধরনের আইটেম একসাথে রান্না করতে পারবেন।
রাইস কুকার জগতে যা আছে সবগুলো ওই মিয়াকত আছে।
সবগুলো মিয়াকো আছে, আপনার বিভিন্ন সাইজের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ইয়ে কোয়ালিটির সবগুলো আমাদের অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এটা মিয়াকোটা কোন কোন দেশের পণ্য ব্যবহার করে থাকে?
আপনার যে যে চাহিদা বলতে আমাদের মিয়াকো মূলত হচ্ছে জাপান। এরপর হচ্ছে আমি যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের প্রধান যে আকর্ষণটা, সেটা হচ্ছে আপনার কিচেন হুড চুলা। এই চুলাগুলো হচ্ছে আমাদের দেখেন এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের আমাদের চুলা আছে। এই চুলাটা হচ্ছে সম্পূর্ণ ফোল্ডিং চুলা, এটাকে ফোল্ড করা যায়। ফোল্ডের সুবিধাটা হচ্ছে আপনার যখন রান্নাটা করবেন, বাতের না গালামাল যদি পড়ে আপনার বডিতে পড়বে, সেটা আপনার বান্নাটাকে বা ভিতরে চলে যাবে না, সেটা বডিতে চলে আসবে। সেটা আপনি ইজি ভাবে এখান থেকে উঠে আবার এটাকে ক্লিন করতে পারবেন। আগে যেটা হতো যখন আমরা এখানে রান্না বান্না করতাম সেটা ভিতরে চলে যেত, আর ভিতরে চলে গেলে সেটা কখনো ক্লিন করা যেত না। সেটাই আপনার এখন আপগ্রেড করে সেটাকে হচ্ছে আপনার ফোল্ডিং চুলায় করে নিয়ে আসছে আমরা, যেটা হচ্ছে আপনার বান্নাটাকে সম্পূর্ণ ফোল্ড করা যায় এবং ইজি ভাবে ক্লিন করা যায়। আর এই ফোল্ডিং চুলাগুলো হচ্ছে আপনার স্টিল বডি, গ্রানাইট বডি এবং গ্লাস বডি অ্যাভেলেবেল আছে। আপনি যদি গ্রানাইট নিতে চান, এই গ্রানাইট আমি একটু বের করে দেখাই। এটা গ্রানাইটের মধ্যে এটাকে ফোল্ড করা যায়, দেখেন কত সুন্দর ডিজাইনের। এটা হচ্ছে আপনার যারা আমরা কনসিল করে বসাই, কনসিল করে বসাতে পারবেন। যারা কেবিনেট স্ল্যাব রেখে স্ল্যাবের উপরে রেখে ইউজ করতে চান সেটা সেভাবে ইউজ করা যাবে। আর তাছাড়া আরো অনেকগুলো মডেল আছে, এগুলো মডেলের মধ্যে এই যে একটা মডেল আছে গ্রানাইটের মধ্যে, যেগুলোর আমি ব্র্যান্ড গুলো যদি বলি, যেমন এটা ব্র্যান্ড হচ্ছে ট্রাগেন। আর ট্রাগেনটা হচ্ছে সম্পূর্ণ তুর্কির একটা ব্র্যান্ড। আর এর আগে যেটা দেখালাম নিমানজিয়া, সেটা হচ্ছে সম্পূর্ণ কোরিয়ার একটা ব্র্যান্ড। এটা সম্পূর্ণ প্রোডাক্ট হচ্ছে কোরিয়ার, এই যে একদম খুদাই করে লেখা আছে। আর এই যে গ্রানাইটটা দেখালাম, জি আমদানি করা।
আমদানি করা।
আর এটা গ্রানাইট যেটা আছে, গ্রানাইটটা হচ্ছে আপনার খুবই হেভি, আপনার 12 mm এর গ্রানাইট, যেটা থিকনেসটা অনেক মোটা। এই যে দেখেন 12 mm, এখানে 12 mm এর গ্রানাইট। আর এটা সহজে ভাঙবে না বা ফাটবে না, কিছুই হবে না। আর এটা বডিটা খুবই হেভি। আর এগুলো আপনি 10 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 10 বছর পর্যন্ত যদি কোনো সমস্যা হয় ফ্রি সার্ভিস থাকবে। আর তাছাড়া এখানে আরো কিছু মডেল আছে, এই যে দেখেন এখন ভাইরাল একটা মডেল, সেটা হচ্ছে সূর্যমুখী বার্নার। এই বার্নারটা খুবই ভাইরাল একটা মডেল, সেটা আপনি বার্নারটা দেখতেই পাচ্ছেন, খুবই ডিজাইনেবল ফ্যাশনেবল একটা বার্নার। আর এটা বার্নারের আগুনটা খুবই সুন্দর আসে, আপনার আগুনটা একদমই নীল আগুন হয়, যেটা আপনি সচরাচর লাইটে বা আলোতে দেখা যায় না, একদমই নীল আগুন হয়। আর নীল আগুনের হিটটা অনেক বেশি হয়। এর পাশাপাশি আরেকটা মডেল আছে থ্রি বার্নারের মধ্যে, এটা হচ্ছে আপনার আলভা ব্র্যান্ডের, যেটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়া, এই যে একদম খুলে করে লেখা আছে মালয়েশিয়া।
আচ্ছা, এটা কোন দেশে ভাই? তো আপনারা এখানে মনে হয় বেশিরভাগ দেশ বর্তমানে বিদেশি ট্যালেন্ট গুলো।
হ্যাঁ, বিভিন্ন দেশের পণ্য আমাদের এখানে। আর আমাদের এখানে মূলত হচ্ছে আমরা প্রথমে বলেছি যে আমাদের পণ্যগুলা চায়না, ইন্ডিয়া, মালয়েশিয়া, তুর্কি, ইতালি বিভিন্ন দেশ থেকে আসে। এরপর হচ্ছে যেটা কিচেন হুড, আমাদের কিচেন হুড গুলো যেগুলো আছে, কিচেন হুড গুলো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন একদম হাই সেকশনেবল কিচেন হুড আমাদের অ্যাভেলেবল আছে। আপনার সেকশন হচ্ছে আপনার মিডিয়াম সেকশন, হাই সেকশন বা লো সেকশন অ্যাভেলেবল আমাদের পণ্য আছে। যেমন এটা আছে হচ্ছে আপনার লো সেকশনের মধ্যে, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ বাটামের মধ্যে হবে, আপনি বাটামে কন্ট্রোল করতে পারবেন। এরপর যদি একটু আপগ্রেড নিতে চান, টাচ প্যানেলের মধ্যে আছে। টাচ প্যানেলের মধ্যে এই যে দেখালাম আমি প্লাগইন, যেটা তুর্কির, ইনালসা আছে স্পেনের, যেগুলো হচ্ছে আপনার টাচ প্যানেল টাচ ইউজ করতে পারবেন। যেটা এটা আছে touch plus sensor, hand sensor use করতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা হচ্ছে আপনার ডেলিভারি, ফিটিংস, কিচেন হুড, চুলা সবকিছু ফ্রি থাকবে সিলেট শহরের জন্য। এগুলো প্রত্যেকটা ইয়ে আপনার ফিটিংস, ডেলিভারি সবকিছু ফ্রি আপনার সিলেট সিটির জন্য। আর এর পাশাপাশি আরেকটা মডেল হচ্ছে অ্যালবা মালয়েশিয়া, যেটা হচ্ছে টাচ সেন্সর, হ্যান্ড সেন্সর সবকিছু থাকবে। এগুলো হবে হচ্ছে সম্পূর্ণ হাই সেকশনের, হাই সেকশন কিচেন হুড, যেগুলোর আরপিএম হবে হচ্ছে 3600 আরপিএম এবং সাকশন হবে হচ্ছে আপনার 3000 মিটার পার আওয়ার, যেটা হচ্ছে একদমই বাজারের মধ্যে টপ হাই সাকশনের এবং আরপিএম এর কিচেন হুড। আর এরপর হচ্ছে আপনার মিডিয়াম সেকশন যেগুলো বলেছি, এই যে দেখেন এখানে 2000 আরপিএম আছে, এটা হচ্ছে 2500 আরপিএম গাজী ব্র্যান্ডের, যেটা টাচ প্যানেল, এরপর হচ্ছে আপনার হ্যান্ড সেন্সর এবং অটো হিট সবকিছু অ্যাভেলেবেল আমাদের কিচেন হুড গুলোতে আছে।
তাহলে দর্শক চেষ্টা করছি আপনারা সবকিছু দেখানোর এবং আমিও জানার চেষ্টা করছি, আমার জানারও ইচ্ছা আসলো। আচ্ছা ভাই, আমার Sufian Story সম্পর্কে আপনার কিছু করার আছে?
জি অবশ্যই বলার আছে। আমি সবাইকে বলবো, অনুরোধ করব আপনারা সবাই আমাদের যে সুফিয়ান ভাই যে পেজটা আছে সবাই পেজটাকে ফলো দিবেন, লাইক দিবেন এবং ওনার পাশে থাকবেন সবসময়, সাপোর্ট করবেন ওনাকে সবসময়। আর আমাদের এই ভিডিওতে আমরা অনেক লম্বা একটা ভিডিও করেছি, ভিডিওতে দেখা যায় যদি কোনো কিছু ভুল থাকে বা কোনো কথা থেকে যদি কোনো মিস্টেক থাকে, কোনো ইয়ে থাকে, অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আর আপনারা যে অত সময় ভিডিও দেখলা, কিন্তু আমরা কিন্তু লোকেশনটা একটু ক্লিয়ার করছি না, যাই হোক সবশেষে কিন্তু আমরা লোকেশনটা হইলো দেওয়া জরুরি। আর এটা লোকেশন হয়েছে গিয়া মিয়াকোর ইন্টারন্যাশনাল, যেটা হইলো গিয়া সিলেটের মাঝে একমাত্র এটাই শোরুম। মিয়াকোর অসংখ্য শোরুম আছে বাংলাদেশের, আনাচে কানাচে, সিলেট, চট্টগ্রাম, ঢাকা শহর সব জায়গাতে আছে। আর এটা হইলো গিয়া এর মাঝে একমাত্র শোরুম। আর যেটার লোকেশনটা হইলো গিয়া সিলেট চৌহাট্টা পয়েন্ট মানরু শপিং সিটির নিচতলাত, যেটা এনআরবি ব্যাংকের সাইডে। আপনি এনআরবি ব্যাংকের যাইতে সময় আপনার বাম সাইডে পাইলেই বা মিয়াকোর অফিসিয়াল শোরুমটা।
আর দোকান নাম্বারটা হচ্ছে 105, 106।
চেষ্টা করতে আপনারা দেখানি। আর তো সময় লাগে টাকা লাগে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা জানেন যে আমার Sufian story Facebook page, YouTube channel, Instagram ID, TikTok আইডিতে এক লগে সন্ধ্যা 7টার সময় রবি, মঙ্গল এবং বৃহস্পতিবার আমি নিয়মিত ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনারা যেরকম আমার সাপোর্ট দিয়ে ওরকম সাপোর্ট দিবা।
Like, share and comment.
দেখা হইব অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Like, share and comment.
Thanks for watching video.
Thanks for watching video.